দোস্ত কি করম রে কত, পরির চিন্তায় মোর চোখের ঘুম খাওয়া দাওয়া সব হারাম হয়ে গেল।
আরে হে, তোক মুই যেটা কলুম সেটা তো শুনলু না।
দূর হে, তোর যত কথা, এই যুগে তোগুলো ফকির ফাকরা খাওয়া আছে।
তাহলে তুই কি করবে চাস করেক যায়।
শোন দোস্ত, শেষবারের মতো মুই পরীক প্রস্তাব দিয়ে দেখিম, যদি রাজি হয় ভালো, আর যদি রাজি না হয় এমন কাম করিম সেটা মোর মনতে আছে।
তুই যা পারিস করেক, মুই এগলের মধ্যে নাই। ওই দেখ পরি এইদিকে আসবে নাকছে, তুই থাক মুই গেনু।
পরি, মনে হইতেছে গাও দিবার জন্য তুই নদীর ঘাটত যাতিছিস।
মুই গাও ধোবার জন্য নদীর ঘাটত যাম, চাই কোনো ঠেন যাম, সে উদ্দেশ্যকে তোর রে?
আরে রাগ করিস না, রাগ করিস না, দুই দিন আগ পাস ঠিকই কিন্তু তুই মোর বউ হবো, সেজন্য তোর খোঁজ খবর নেই আমার কি।
শোনেক, তোকে মুই আগেও কসম আজও গতিসম, সারা জীবন তপস্যা করলেও মন না কান পরিক তুই কোনোদিন বিয়া করার পাবো না, কথাটা মনে থইস।
যাক সেটা পরে দেখা যাবে, এখন হাটে মুইও তোর সাথে নদীর গাও দিবার যাম, দোনোজনে সুলসুল খেলাম আলা।
ইস কি শখ রে, মোর তো আর খাওয়া দাওয়া কাম নাই, নদীর যায় তোর সাথে মুই সুলঝুল খেলাম, সামন থেকে সরে যা গতিসম।
দেখ পরি, ছোটবেলা আমরা দুইজন ওই নদীত কতই সুলসুল খেলাছি, আজ আনা খেলালে কি হবে?
তুই ওগুলো রসের কথা বাদ দিয়ে সরবো নাকি মুই মানুষজন ডাকিম?
দেখ পরি, মনটা না নরম কর, তোক না পাইলে মুই বাঁচপার নম।
তুই বাঁচবো না মরবো সেটা তোর ব্যাপার, হাত ছাড়ে কেউ দেখলে মোর কলঙ্ক হবে।
কলঙ্ক হোক আর যাই হোক, তুই যদি আজ মোক অদা না দিস মুইও হাত ছাড়ি দিতেছ না।
কি ব্যাপার সুজন, তুই কিনা পরীর হাত ধরছিস?
চাচা চাচা, পরির নগদ খোঁজা ঠান্ডা ছিল তো, তাকে মুই বাই করে দিন।
ভালো করছিস। পরি কি এখন গাও ধুয়ে যাবেন?
হ চাচা।
যাও। সুজন, তুমি কোনটা যাবেন?
চাচা মুই বাড়ির দিক যান।
আচ্ছা যাও।
পরি, মোর সাহসের দেখছিস কি, আজে না হয় দেওয়ানের জন্য বাঁচি গেলু, এরপর সুযোগ পাইলে তোকে এমন কাম করিম জীবনে মানুষক মুখ দেখবার পাবো না।
পরীর বাপ, মুই তোমাক কয়দিন হলো একটা কথা কবারতাম, ভয়ে ভয়ে তা কবারও পাতিসম না। বলে বাং তোমরা ফির কিবেন কন?
আরে কি কবার চাইস নির্ভয়ে কর।
না থাক, কলে ফির তোমরা রাগ হবে না।
শোন, কথা মনে মনে আটকে থোয়া যায় না, তাতে সমস্যা বাড়ে। কি কবু কয়া শুনতিস।
হয়েছে কি, শহরের একটা চ্যাংড়া, নাম নয়ন, দেখতেও নাকি সুন্দর, তাই বলে আমার ঘরে পরীক নাকি পছন্দ করছে, আর পরিও চ্যাংড়াটা পছন্দ করে। তাই কচিনু কি,
থাক, মোক আর ওগুলা বুঝেন নাকবে নাই, কয়া কইতে মুই কলিকাতা বোঝম, বুঝছিস? কথায় আছে না, মনে রাখে পণ্ডিত নাই। যেটা মুই ভয় করছুনু সেটাই হয়া বসি আছে।
শোনো পরীর বাপ, এটা হলো যুগের হাওয়া। বর্তমানে সারা দুনিয়া জুড়ি চ্যাংড়া চেংড়ি প্রেম ভালোবাসা করি বিয়া শাদী করতিছে। তাই কচিনু কি, তোমরা না চ্যাংড়াটার খোঁজ খবর নিয়ে দেখো তো।
শোনে, ওগুলো মোর খোঁজ খবর নেওয়ার দরকার নাই। আমরা চরের মানুষ, চরের চ্যাংড়াক দিয়ে পরীক আমরা বিয়ে দেব, বুঝছিস?
সরে চ্যাংড়া দিয়ে যে বিয়ে দিবে চাতিছেন, সেঙ্কে যোগ্যতা চ্যাংড়া কি আছে?
আছে আছে,
কেডা সেটা গো মোগানা কত দেখো।
আমার ঘরে সুজন আছে না,
ও
ওকে দিয়ে পরীক মানাবে ভালো। সেদিনকে কপিল ভাইয়ের সাথে মোর সব কথা হয়েছে। পরীক্ষাটা শেষ হলে মুই পরীর বিয়েটা দিয়ে ফেলাম।
সুজন চ্যাংড়াটা অবশ্য মন্দ নয়, কিন্তু পড়াশোনা যে একেবারে কম।
আরে চ্যাংরা ভালো, পড়াশুনে দিয়ে আমরা কি করব?
শোনো, বেটি আমার শিক্ষিত, জামাইও যদি শিক্ষিত হয় তাহলে বেটি আমার সুখত থাকবে। শুনছম চ্যাংড়াটা নাকি বড় লোক, ওগুলোতে পড়বার জন্য নাকি ঢাকাত গেছে।
তার মানে তুই ওই বড় লোক উকিল জামাই শৌরি হওয়ার স্বপ্ন দেখতেছিস? এই আশা কিন্তু তোর পূরণ হবা নাই, কথাটা মনে থুস। মুই যেটা কইছ সেটাই করি। এখন আনা তুই মোক গুয়া দে।
আল্লাহ জানে কোন বা যন্ত্রণা বাজে।
আব্বা ও বিয়ে করবার চাই বিয়ে করালু না, এই জীবন মুই আর থুবানো। এত মাঝে বিয়া মরে বিয়েটা হয় না রে। ওরে আব্বা রে, ওরে আব্বা রে।
সর্বনাশ কাম সারা। এই বিয়ে পাগলা মনে হতিছে, গলার দড়ি দিয়ে মরার জন্য গাছও তুলছে। এই পাগলা নাম ওটা থাকি নাম।
না দেওয়ানি, আব্বা মোক বিয়ে করায় না, সেই জন্য কোন দড়িতে মরজে গাছে চড়ছ আর মুই নামবে না।
আরে হে নাম এক, তোর বাপে যদি বিয়ে না করায় মুই তোকে বিয়ে করাইম।
কি করতেছেন দেওয়ানি? তোমরা মোক বিয়ে করাবেন?
এ সত্যি কথিসম নামেক।
হুররে কি মজা কি মজা, দেওয়ানি মোক বিয়ে করাইবে। হুররে হুররে কি মজা কি মজা।
দেখ তো গেঙ্গা, এই মুদার ডাল ভাঙ্গি পড়েই যায় রে।
ও দেওয়ানি তোমরা সরো, হেঁটে হেঁটে ভাবছেন।
দেখছেন গেঙ্গা, ওই বলে অতি থাকি ঝাঁপ দিবে। ওই অতি থাকি ঝাঁপ দিলি না তুই মরেই যাবো রে।
দেওয়ানি বানাইলে কি কয়, মুই এরোসা উঠে থেকে ঝাঁপ দিয়ে ঝামেলা।
নে মুই এখন সরি গেলুম, তুই এখন ঝাঁপ দে।
ও দেওয়ানি, ও দেওয়ানি, ওই নামলু, তোমরা সরো। ও দেওয়ানি রে, দেখছেন দেওয়ানি কত দূর থেকে ঝাঁপ দিয়ে নামলু।
হ তাই তো রে, মুই একেবারে অবাক হয়ে গেলু।
এখন তাহলে তোমরা মোক কও, মোক কোন দিন বিয়ে করাবেন?
আচ্ছা তুই যে বিয়ে করার জন্য এত পাগলা হচ্ছিস, বিয়ে করে কি করবো রে?
এলা এলা দেওয়ানি মুখ এগুলা কি কর? আরে বিয়ে করি বউ নিয়ে আতে দিনে কত কত খেলা।
ধুস শালা পাগলা কোন টাকার, তোর সাথে কথা কটায় আম্মুকি। তুই এখন বাড়ির যা, মুই এখন গেলুম।
দেওয়ানি তোমরা চলে গেলে মোর বিয়ের কি হবে?
তোর এখন বিয়ে যে সালত চোদ্দ মাস নাই সেই সালত হবি।
আচ্ছা দেওয়ানি এটা কি করলো? যে শালত চোদ্দ মাস নাই সেই শালত মোর বিয়ে হবে। তাহলে দেওয়ানও মুখ ফাঁকি দিল। ওরে আল্লাহ রে, এগুলা দুঃখের কথা কার কাছে কমরে। ওরে আল্লাহ রে, এগুলা দুঃখের কথা কমরে। ওরে আল্লাহ রে, এগুলা দুঃখের কথা কার কমরে। ওরে।